আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকেও আমরা চলে আসি মোশাররফ কাকার দোকানে। আর উনার যে শপটা সেটা দেখতে পাচ্ছেন, এসিআই প্রচুর পরিমাণে মালামাল কিন্তু উনার কাছে আছে। তবে আজকে উনি আমাদেরকে কিছু প্রোডাক্ট দেখাবে এসিআই, যেই এসিআই প্রোডাক্টগুলো নাকি বাংলাদেশের মধ্যে বর্তমানে হট কেক, মানে যারাই টেকনিশিয়ান বা যারাই এইসব জিনিসগুলো লাগে তারা নাকি সবাই নিচ্ছে। কি কাকা, সত্যি কথা?
হ্যাঁ, এগুলো হলো এখন বর্তমানে পাওয়ারফুল এবং কোয়ালিটিফুল জিনিস।
জি
যে এখন যত বাংলাদেশের টেকনিশিয়ানরা আছে সবারই পছন্দের সেরা এসিআই এই টুলস আইটেমগুলো।
হ্যাঁ, এই টুলস আইটেমগুলো। আচ্ছা, টুলস আইটেমগুলো আমরা একটু এক এক করে দেখি আর কিভাবে সংগ্রহ করবেন বলে দিব।
জি, এটা হলো আমাদের, এটা হলো আপনার 8 থেকে 24 ইঞ্চি পর্যন্ত আমাদের এগুলো 5 রেঞ্জ।
জি আচ্ছা, একটু এটা একটু খুলে দেখানো যাবে?
হ্যাঁ, অবশ্যই এই 5 রেঞ্জটা আমাদের 8 24 পর্যন্ত আমাদের ইয়াটা 5 রেঞ্জটা।
ওকে ওকে, এটা হচ্ছে 8 থেকে 24 পর্যন্ত না? ওকে, আমরা একটু দেখি।
এটা হলো দেখার মতো জিনিস, অনেক হেভি দেখার মতো জিনিস, হেভি ডিউটি 14 ইঞ্চিটা।
ওয়াও, এটা কিন্তু অনেক হেভি, অনেক হেভি একটা মেশিন। দেখেন আপনারা, 14 ইঞ্চি এটা নাকি? এটা 8 থেকে
জি জি, 24 ইঞ্চি পর্যন্ত আমাদের কাছে আছে, পছন্দের সেরা।
8। আচ্ছা ঠিক আছে, ওকে, 24 ইঞ্চি পর্যন্ত।
এটা হলো 5 রেঞ্জ।
ওকে, আচ্ছা, এটা 5 ইঞ্চি।
আর হচ্ছে এটা হচ্ছে সেলাই রেঞ্জ। আর এটা হলো আপনার 8 থেকে আমাদের কাছে 12 ইঞ্চি পর্যন্ত আমাদের কাছে সবাই টিম আছে।
হুম, জি
আর এগুলো হচ্ছে আপনার ডিলবিট, যেটা সবাই টিমের ডিলবিট, এখানে সেট একসাথে থাকবে।
জি হ্যাঁ, একসাথে সেট থাকে নাকি?
জি, আবার স্টার প্লাস আমাদের কাছে এসিআর প্রোডাক্টের সবকিছুই আমাদের কাছে আছে
জি হ্যাঁ। আচ্ছা, তো বর্তমানে যারা আপনি বলতেছেন যারা টেকনিশিয়ান, হ্যাঁ, তারা ম্যাক্সিমাম এটা নিচ্ছে নাকি?
তাদের। জি, এগুলো পছন্দের সেরা এবং কোয়ালিটি।
কোয়ালিটি ফুল ভালো।
জি জি,
আচ্ছা, এগুলো যদি কেউ সংগ্রহ করে কিভাবে সংগ্রহ করবে একটু বলেন তো?
এটা আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে ওই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশে যে কোনো জায়গা থেকে ক্রয় করতে পারবে।
জি জি
এবং যদি টঙ্গী এবং টঙ্গী এরিয়া যারা আছে, টঙ্গী গাজীপুর এরিয়া আছে যারা, তারা তানিয়া মেশিনারিজ সেনা কল্যাণ মার্কেটে যোগাযোগ করলে মালটা ক্রয় করতে পারবে।
হ্যাঁ হুম জি ওকে। তো এটা হচ্ছে তানিয়া মেশিনারিজ এন্ড মোটরস, এটা হচ্ছে সেনা কল্যাণের নিচতলা, এটা হচ্ছে মোশাররফ কাকা।
মেশিনারিজ
তো আপনারা যদি কেউ টঙ্গী গাজীপুর থাকেন কাকার থেকে নিতে পারবেন, সরাসরি দোকানে এসে দেখা এসিআর তো আরো প্রোডাক্ট নিতে পারবে নাকি?
দোকানে এসে মালটা দেখে পাওয়ার টুলসটা নিতে পারবে।
আচ্ছা, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারটা যদি আপনারা কল করেন তাহলেও কিন্তু আপনার প্রোডাক্ট নিতে পারবেন। তো আপনি বাংলাদেশের যে কোনো 64 জেলায় কিন্তু আপনি এসিআর অথরাইজ ডিলার পেয়ে যাবেন, অথরাইজ শোরুম পেয়ে যাবেন। আপনি চাইলে সেখান থেকে কিন্তু এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন, ঠিক আছে? একেবারে নির্দ্বিধায় জাস্ট স্ক্রিনের নাম্বার আপনারা কন্ট্যাক্ট করুন। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি ভিডিও ভালো লাগছে। যদি কেউ টঙ্গী গাজীপুর আসে থাকেন অবশ্যই কাকার শপে আসবেন। আর এখানে ছোট্ট শর্ট একটা ভিডিও করলাম জাস্ট দেখানোর জন্য, অনেক সময় টেকনিশিয়ান অনেকের প্রয়োজন পড়ে, সো তাদেরকে জানায় রাখলাম যে এসিআর মালগুলো খুব ভালো, আপনারা চাইলে নিতে পারবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।